Dyatlov Pass, নয়জন অভিযাত্রীর রহস্যময় মৃত্যু আজও অমীমাংসিত। উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারি মাস, সোভিয়েত ইউনিয়নের উরাল পর্বতমালার এক বরফ ঢাকা উপত্যকা। উরাল পর্বতমালার পাদদেশে একদল অভিযাত্রী ক্যাম্প ফেলে বিশ্রাম নিচ্ছেন। সেখানে থাকা নয়জন অভিজ্ঞ অভিযাত্রী হঠাৎ করেই রহস্যময়ভাবে মৃত্যুবরণ করে। তাদের কেউ ছিল আধানগ্ন, কারো খুলি ভাঙা, কারো জিভ পর্যন্ত ছিল না। তাঁবু ছেঁড়া ছিল ভিতর থেকে। সরকারি তদন্তেও কোনো নিশ্চিত ব্যাখ্যা মেলেনি। এই ঘটনা আজও মানুষের মনে প্রশ্ন তোলে, কি ঘটেছিল সেদিন? উনিশশো উনষাট সালের জানুয়ারি সোভিয়েত ইউনিয়নের উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের নয়জন অভিজ্ঞ ট্রেকার একটি শীতকালীন অভিযানে যাত্রা শুরু করেন। এই অভিযানে নেতৃত্ব দিচ্ছিলেন ইগোর ডায়াটলভ। অভিযাত্রীদের সবাই ছিল তরুণ, বুদ্ধিমান এবং অভিযানে পারদর্শী। তাদের লক্ষ্য ছিল উরাল পর্বতমালার অটোর্তেনের শিখরে পৌঁছানো। এটি ছিল একটি দুর্গম এলাকা, যাকে স্থানীয় মানসি উপজাতিরা ডাকত মৃতদের পর্বত। এই নয়জন অভিযাত্রী হলেন ইগোর ডায়াটলভ, দলের নেতা, তেইশ বছর বয়সী ইঞ্জিনিয়ারিং ছাত্র; ঝিনা কোপলোমোগোরোভা, প্রাণবন্ত ও দারুণ মেধাবী, এবং ইউরি ডোরোশেঙ্কো, আগেও অভিযানে অংশ নিয়েছেন, সাহসী; রুস্তেম স্লোবোডিন, দৌড়বিদ; লিউদমিলা দুবিনিনা, সাহসী ও পরিশ্রমী; আলেকজান্ডার কোলেভাতভ, পারমাণবিক পদার্থবিজ্ঞানে দক্ষ; ইউরি ক্রিভোনিশেঙ্কো, কৌতুকপ্রিয়, চঞ্চল; নিকোলাই থিবোব্রিনিয়ল, স্মার্ট, শান্ত স্বভাবের; সেমিয়ন জোলোটারিয়ভ, সবচেয়ে বয়স্ক, রহস্যময়। তারা সবাই দক্ষ ট্রেকার, বহুবার পর্বত অভিযানে গিয়েছেন। তাদের প্রত্যেকের নথি এবং রুট প্ল্যান ছিল ভালোভাবে প্রস্তুত করা।
উনিশশো উনষাট সালের তেইশ জানুয়ারি তারা ট্রেন যোগে যাত্রা শুরু করেন। তারপর ট্রাক, হাঁটা এবং স্কি ব্যবহার করে তারা এগিয়ে যান। আঠাশ জানুয়ারি দলের একজন ইউরি ইউদিন অসুস্থ হয়ে ফিরে যান। ভাগ্যবান তিনি, কারণ তিনি ছিলেন একমাত্র বেঁচে ফেরা মানুষ। পয়লা ফেব্রুয়ারি দলটি তাঁবু খাটায় একটি উঁচু ঢালে। সেটি ছিল খোলাত শেখল নামক এলাকা, যার মানে মৃতদের পাহাড়। সেই রাতেই ঘটে যায় অজানা ভয়ানক কিছু। তারপর দলটি আর ফিরে আসে না। তিন ফেব্রুয়ারি ছিল তাদের ফিরে আসার নির্ধারিত দিন, কিন্তু যেহেতু বিলম্ব সাধারণ ব্যাপার ছিল, তাই কেউ ভাবেনি এত বড় কিছু ঘটে যাবে। বিশ ফেব্রুয়ারি যখন পরিবার উদ্বিগ্ন হয়ে পড়ে, তখন অনুসন্ধান শুরু হয়। ছাব্বিশ ফেব্রুয়ারি অনুসন্ধানকারীরা পায় ছেঁড়া তাঁবু। ছেঁড়া ভিতর থেকে যেন আতঙ্কিত হয়ে পালিয়েছিল অভিযাত্রীরা। তাঁবু থেকে পাঁচশো মিটার দূরে পাওয়া যায় দুজনের মৃতদেহ, ইউরি ডোরোশেঙ্কো এবং ইউরি ক্রোভনিশেঙ্কো। এক গাছের নিচে পায়ে মোজা, গায়ে জামা নেই, শরীরে পুড়ে যাওয়ার চিহ্ন। তারা বেঁচে থাকার জন্য গাছের ডাল ভেঙে আগুন জ্বালানোর চেষ্টা করেছিলেন। তাদের থেকে কিছুটা দূরে আরও তিনটি মৃতদেহ পাওয়া যায়, ইগোর ডায়াটলভ, জিনা কোপলোমোগোরোভা এবং রুস্তেম স্লোবোডিন। তারা মনে হয় তাঁবুতে ফিরতে চেষ্টা করেছিল। এরপর দুই মাস পর পাওয়া যায় বাকি চারজন। তারা ছিলেন তুষারের নিচে প্রায় চার মিটার গভীরে, জঙ্গলের দিকে। এবং এখানেই ঘটনার সবচেয়ে ভয়ানক তথ্য বেরিয়ে আসে। লিউদমিলা দুবিনিনা, তার জিভ ছিল না, চোখও ছিল না। স্যামিয়ন জোলেটারিয়ভ পাঁজরের হাড় ভেঙে গুঁড়ো হয়ে গিয়েছিল। নিকোলাই থিবোব্রিনিয়ল মাথার খুলি চূর্ণ হয়ে গিয়েছিল। আলেকজান্ডার কোলেভাতভ গলা ভেঙে গিয়েছিল। ডাক্তাররা বলেন এসব আঘাত এমন যে গাড়ি চাপা পড়লেও এমন হয় না, অথচ বাহ্যিকভাবে কোনো কাটা বা আঘাত নেই। সোভিয়েত সরকার তদন্ত শুরু করে। তারা জানায় মৃত্যুর কারণ হলো অজানা শক্তিশালী বাহ্যিক প্রভাব। তবে তা কি, তার কোনো ব্যাখ্যা নেই। তাঁবুতে কোনো অস্ত্র বা বাইরের আক্রমণের চিহ্ন ছিল না, তবে কিছু জামাকাপড়ে তেজস্ক্রিয়তার চিহ্ন পাওয়া যায়। আর আশেপাশের গ্রামবাসীরা বলেন ঘটনার রাতে আকাশে উজ্জ্বল আলো দেখা গিয়েছিল। সরকার তদন্ত বন্ধ করে দেয় এবং স্থানটি পরবর্তী তিন বছর সাধারণের জন্য বন্ধ ছিল।
এই রহস্য ঘিরে গড়ে ওঠে বহু তত্ত্ব ও বিশ্লেষণ। অনেকেই বলেন তাঁবুতে ধস নামতে পারে, তাই তারা আতঙ্কে বেরিয়ে যান। কিন্তু তাঁবুর আশেপাশে ধসের চিহ্ন ছিল না। তাছাড়া মৃতদেহের অবস্থান ও ভঙ্গিমা মেলে না। কেউ মনে করেন বিশেষ হাওয়ার কারণে ইনফ্রাসাউন্ড সৃষ্টি হয়, যা মানুষের মধ্যে ভয় এবং দিশেহারা ভাব তৈরি করে। এতে তারা আতঙ্কে ছুটে পালায়। অনেকেই বিশ্বাস করেন সেখানে নতুন অস্ত্র পরীক্ষা হচ্ছিল, যেখানে তারা দুর্ঘটনাবশত ঢুকে পড়েছিলেন। ফলাফল যা সরকার তা ঢাকতে মরিয়া ছিল, কারণ এলাকাটি ছিল সামরিক পরীক্ষার জন্য ব্যবহারকৃত। অভিযাত্রীরা হয়তো কোনো গোপন অস্ত্র বা বিস্ফোরণের শিকার হন। স্থানীয়দের মতে ঘটনার রাতে আকাশে উজ্জ্বল আলো দেখা গিয়েছিল। মৃতদেহের অবস্থা দেখে অনেকেই বলেন এটা মানবীয় আঘাত নয়। আর দুজনের জামায় তেজস্ক্রিয়তার চিহ্ন পাওয়া যায়, ফলে তেজস্ক্রিয়তার বিষয়টিও এই তত্ত্বকে উৎসাহ দেয়। একটি ছবি পাওয়া যায় যেখানে একটি অদ্ভুত কালো ছায়ামূর্তি দেখা যায়। কেউ বলেন এটা ছিল ইয়েতির আক্রমণ। Dyatlov pass ট্র্যাজেডি আজও এক অমীমাংসিত রহস্য। দুই হাজার উনিশ সালে রাশিয়া আবারও তদন্ত করে এবং দুই হাজার বিশ সালে রিপোর্টে বলা হয় তুষারধস ছিল কারণ। কিন্তু অনেক প্রশ্ন থেকেই যায়। নয়জন তরুণ যাদের স্বপ্ন ছিল পর্বত জয় করার, তারা ইতিহাসের পাতায় হয়ে গেলেন অমীমাংসিত এক রহস্যের অংশ। আমরা কি কখনো জানব কি ঘটেছিল সেই রাতে? তারা সেদিন কি দেখেছিল? কি এমন ভয় পেয়েছিল যে তাঁবু কেটে ছুটে পালাতে হয়েছিল? নাকি এটা থেকে যাবে ইতিহাসের এক চিরকালীন ধোঁয়াশা? তবে এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ যত জানে প্রকৃতি এবং ইতিহাস তার চেয়েও অনেক বেশি গোপন রহস্য ধরে রেখেছে। আপনি কি মনে করেন এই ঘটনা নিছক দুর্ঘটনা ছিল নাকি ভিন্ন কিছু? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এরকম বাস্তব রহস্যভিত্তিক কাহিনী পেতে আমাদের চ্যানেল Untold Stories সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।